চৌদ্দগ্রামে হামলার শিকার অবসরপ্রাপ্ত সেনা সদস্যের সংবাদ সম্মেলন। মোহাম্মদ লাবলু, চৌদ্দগ্রাম প্রতিনিধি। কুমিল্লা চৌদ্দগ্রামে নিজ মালিকানায় ভূমিতে নির্মাণ কাজ চলমান অবস্থায় অবসরপ্রাপ্ত সেনা সদস্য জয়নাল আবেদীন ও তার প্রতিবন্ধী পুত্রের ওপর একাধিকবার হামলার অভিযোগ করেছেন। শুক্রবার দুপুরে উপজেলার মুন্সিরহাট ইউনিয়নের বসন্তপুর গ্রামে ভূমিদস্যু মোশাররফ ও তার পাঁচ ছেলের অব্যাহত হামলা ও হুমকি থেকে বাঁচতে প্রাণ ভয়ে তিনি এই সংবাদ সম্মেলন করেন বলে জানান।
আমি অবসরপ্রাপ্ত সেনা সদস্য জয়নাল আবেদিন আজ অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় আপনাদের সামনে এসে হাজির হয়েছি। আমি প্রায় 75 বছর বয়সী একজন বৃদ্ধা এবং এলাকায় একজন আইন মান্যকারী ও সামাজিক মানুষ হিসাবে পরিবার নিয়ে বসবাস করি। সাদাত হোসেন ও আনোয়ার হোসেনের ভবিষ্যৎ চিন্তা করিয়া গত এত তারিখ এ যাবৎ মালিক দখলদার ও স্বার্থবান নিযুক্ত আছি বটে। কিন্তু একই গ্রামের মোশাররফ হোসেন গং অন্যায়ভাবে বারংবার আমার মালিকীয় ভূমি জোরপূর্বক দখলের পায়তারা করছে। উক্ত মোশাররফ আমার উপর শারীরিকভাবে হামলা করে। এর প্রেক্ষিতে আমি একাধিকবার চৌদ্দগ্রাম থানায় অভিযোগ দায়ের করিলেও তারা ক্ষান্ত হয়নি। উপরন্তু এখনও আমাকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিয়ে দিয়ে যাচ্ছে। হারিমুরা মৌজার বিএস চূড়ান্ত 38 নং খতিয়ানের রেকর্ডীয় মালিক আব্দুল হামিদ উক্ত খতিয়ানের 455 দাগে 32 শতক, 184 দাগে 56 শতক সহ মোট 88 শতক ভূমি মৃত আব্দুল হামিদের ওয়ারিশ সূত্র খোরশেদ আলম মালিক হয়ে বিগত 23/3/2016 খ্রিস্টে তারিখের রেজিস্ট্রিকৃত 811 নম্বর হেবার ঘোষণাপত্র দলিল মূলে হাল 455 দাগে 14.55% ভূমি তাহার পুত্রের কামরুল ইসলামকে প্রদান করেন।
এই এখন যা ঘটছে এগুলো আসলে আমরা যতটুকু জানি এগুলো অন্যায়ভাবে মোশাররফ করতেছে। এখন উনি ক্রয় সূত্রে মালিক, উনার এখানে যতটুকু কিনছে অতটুকু উনি দখলও বুঝি পাইছে, সামাজিকভাবেও বুঝাই দিছে, এটুকু আমরা জানি। আমরা এর মাধ্যমে আমরা চাই উনি যেটুকু কিনছে এটুকু উনি দখল করবে নির্বিবাদে, এটাই আমরাও কামনা করি। এ বলে আমি আমার কথা শেষ করছি।
ডরে আমি কিন্তু পূর্ব দিকে যাই না, কত গালাগালি হাতে আছে, কত অত্যাচার হাতে আরম্ভ করছে, এ কাল্লা না যায় জানি। আল্লাহ তার বিচার করুক। এই জমি আমার বাপের দিনের সম্পত্তি হিসাবে তিন ভাগ এক ভাগ এবার কাছে বেঁচে গেছি। হাতে লোক ফাটাচ্ছে, হাতে হাতে জমি বেচতাম। আমি কচি দোয়ান ভরা মানুষ, আনলে অন্যরা 25 টাকা করলে হাতে লাখ 20 টাকা আমার দরজা করবো। হাতে হরেদিন খবর পাঠাইছে, হাতে নগদ হাতে কিনতে পারবে না, হাতে পুকুরের ভিতরে দিব, পুকুরের উপরে হাই দিব, উত্তর হাতে দক্ষিণে দিব, আনলে এইভাবে হবে না। এর হরে হাসি ছেলেরা বাড়িতে মদ গাঁজা খায়, মারামারি করছে, ঠিক আছে, আনা সাজাইছে। আমি বলে 10-12 জন লোক হাতে মারছি, হাতে কারোর ছিল না, শুধু আমি রাস্তা থাল দিয়ে আমার চিন্তা।